আসসালামু আলাইকুম। সকালে এবং রাত্রে সাইয়িদুল ইস্তিগফার পড়লে এবং রাতের মধ্যে মারা গেলে সে জান্নাত, দিনের মধ্যে মারা গেল সে জান্নাত। অর্থাৎ সকালে পড়ে যদি সারাদিন এর ভিতরে সে মারা যায় সে জান্নাতে যাবে। রাত্রে পরে যদি ঘুমায়, ঘুমের মধ্যে মারা গেলে সে জান্নাতে যাবে। আসুন সে সাইয়িদুল ইস্তিগফারটি আমরা পড়ি। স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা। এর অর্থ হচ্ছে, হে আল্লাহ, তুমি আমার রব, তুমি ছাড়া কোনো ইলাহ নাই। তুমি আমাকে সৃষ্টি করেছ এবং আমি তোমার বান্দা, আর আমি তোমার প্রতিশ্রুতির উপর আছি, তোমার অঙ্গীকারের উপর আছি, ওয়াদার উপর আছি, যা তুমি সামর্থ্য দিয়েছ আমাকে। আর আমি তোমার কাছে আশ্রয় চাচ্ছি যা তুমি সৃষ্টি করেছো তার অনিষ্ট থেকে। আর আমি স্বীকার করছি তোমার জন্য তোমার নিয়ামতগুলো আমার উপরে, এবং আমি স্বীকার করছি, স্বীকৃতি দিচ্ছি আমার পাপগুলোকে, যে আমি অনেক পাপ করেছি, সুতরাং আমাকে ক্ষমা করে দিন। অতএব নিশ্চয় তিনি ব্যতীত তুমি ছাড়া কেউ ক্ষমা করতে পারবে না পাপসমূহ, অর্থাৎ তুমি কেবল পাপগুলো ক্ষমা করতে পারবে। এই হচ্ছে সাইয়িদুল ইস্তিগফার, তার অর্থ। এবার আসি ইসমে আজম। আপনার স্ক্রিনে দেখছেন, আমার সাথে পড়বেন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতা আল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। অর্থ হচ্ছে, হে আল্লাহ, নিশ্চয় আমি তোমার কাছে চাচ্ছি অবশ্যই আমি এটার মাধ্যমে যে আমি সাক্ষ্য দিচ্ছি যে অবশ্যই তুমি মহান আল্লাহ, তুমিই মহান আল্লাহ, তুমি ছাড়া কোনো ইলাহ নেই, তুমি এক, একক এবং তুমি সমাদ, স্বনির্ভর, অর্থাৎ মুখাপেক্ষীহীন, ওয়া মুখাপেক্ষী, এবং যিনি কাউকে জন্ম দেননি, কারো হতে জন্মগ্রহণ করেননি এবং তাহার সমকক্ষ কেউ নেই। আরেকটি ইসমে আজম দেখুন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইয়া আল্লাহু বিআন্নাকাল ওয়াহিদুল আহাদুস সামাদুল লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ আন তাগফির লি যুনুবি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। অর্থ হচ্ছে, হে আল্লাহ, নিশ্চয় আমি তোমার কাছে চাচ্ছি, ইয়া আল্লাহ, অবশ্যই তোমার মাধ্যমে যে তুমি অবশ্যই এক, একক, আর তুমি সমাজ স্বনির্ভর, যিনি জন্ম দেননি কাউকে, কারো হতে জন্মগ্রহণ করেননি এবং তিনি কারো মুখাপেক্ষী নন এবং তিনি কারো সমকক্ষ নন, আর তিনি কারো সমকক্ষ নন, যাতে করে আপনি আমার পাপগুলোকে ক্ষমা করে দেন, নিশ্চয় আপনি ক্ষমাশীল দয়াময়। এরপরে আরেকটি ইসমে আজম দেখেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্না লাকাল হামদা লা ইলাহা ইল্লা আনতাল মান্নান ইয়া বাদিউস সামাওয়াতি ওয়াল আরদ ইয়া যাল জালালি ওয়াল ইকরাম ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম। অর্থ হচ্ছে, হে আল্লাহ, নিশ্চয় আমি আপনার কাছে চাচ্ছি আপনার প্রশংসা করার মাধ্যমে, অবশ্য আপনার প্রশংসা করার মাধ্যমে যে অবশ্যই আপনি ছাড়া কেউ মান্নান নাই, অনুগ্রহকারী নাই, অনুগ্রহকারী নেই। হে আসমান এবং জমিনের সৃষ্টিকর্তা, হে মহান, সর্বমহান, সম্মানিত এবং মহান সত্তার অধিকারী, অর্থাৎ মহান সম্মানিত এবং মহান সত্তার অধিকারী, হে চিরস্থায়ী, হে চিরঞ্জীব, হে চিরস্থায়ী। এই হচ্ছে তিনটি ইসমে আজম, আপনারা যে কোনো একটি পড়তে পারেন। এবার আমরা কোনো কাজ করার জন্য যদি মনস্থ করি, ধরুন কোনো চাকরি বাকরি, কোনো জীবিকা অর্জন বা যে কোনো কাজ, নতুন কাজ একটা শুরু করব। এই কাজ শুরু করার আগে শর্ত হলো 2 রাকাত সালাত আদায় করবেন, তাহাজ্জুদের সালাত, ইশরাক।